আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝতেছেন, এটি কেন হলো এবং কি কারণে হলো আর কেনই বা এমনটা ঘটে? তাহলে চলুন শুরু করা যাক। আসলে এ ধরনের ঘটনাটি ঘটে, প্রথমে তো দোষ দেব মালিকের কারণে। কেন মালিকের কারণে? সে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা খরচ করে BUILDING বানাতে পারে, কিন্তু মাত্র 5-10 হাজার টাকা খরচ করে একজন ভালো সাইড ইঞ্জিনিয়ার দেখে BUILDINGটা ঢালাই করার পূর্বে বা BUILDINGয়ের যে কাজ শুরু করবে সে কাজ শুরুর পূর্বে ইঞ্জিনিয়ারকে সাইট ভিজিট করে নেয় না। লক্ষ লক্ষ টাকা খরচ করে ঠিকই, কিন্তু 5-10 হাজার টাকা খরচ করতে সে কিপটামো করে, যার ফলে দেখা যায় এই ধরনের বড় দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। আর সবচেয়ে দ্বিতীয় দোষ হচ্ছে একজন কন্ট্রাক্টর, অর্থাৎ রাজমিস্ত্রি, যারা এই ধরনের BUILDINGয়ে কন্ট্রাক্ট নেয়, বলে আমি এত এত কাজ করেছি, এত এত কাজ করেছি, কোনো সমস্যা হবে না, এটা তো আমি কাজ করছি, বহু BUILDINGয়ে কাজ করছি, কোনো সমস্যা হবে না। আসলে এটি মন গড়া একটি উপস্থাপনা। এ ধরনের উপস্থাপনায় বাড়ির মালিকরা কৌতূহলবশত আগ্রহ প্রকাশ করে ফেলে এবং কম টাকায় কাজটি করে নেওয়ার প্রবণতা দেখা দেয়। তো এর ফলে কি হয়, এ ধরনের বড় দুর্ঘটনা ঘটে। এই ধরনের দুর্ঘটনা সাধারণত একটা কারণে হয়, সেটা হচ্ছে শাটারিংয়ের পর্যাপ্ত অভাব, অর্থাৎ সঠিকভাবে শাটারিং হয় না। অনেক জায়গায় শাটারিং লিক থাকে, সেই লিক দিয়ে যখন লিকেজ হয়ে মালামাল যখন পড়তে থাকে তখন এই আকারটা আস্তে আস্তে বড় হয়ে যায় এবং নিচে শাটারিংগুলো দুর্বল হয়ে পড়ে এবং এটি ফেল করে। দ্বিতীয়ত কারণ হচ্ছে প্ল্যান মোতাবেক কাজ না হওয়া। ঠিক আছে, আমি ইঞ্জিনিয়ারদের সম্পূর্ণ কাজ করে নিয়েছি, এই প্ল্যান ডিজাইন সব কিছু করে নিয়েছি, কিন্তু দেখা যায় যে এই প্ল্যান প্রোগ্রাম অনুযায়ী মাঠে কাজ হয় না। তো সাইডে এই ধরনের কাজ যদি প্ল্যান মোতাবেক না হয়ে থাকে, যদি আপনার যে কন্ট্রাক্টর আছে সে যদি পাকনামি করে নিজের মতো করে কাজ করে ফেলে, তাহলে এ ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একজন দক্ষ এবং সৎ ইঞ্জিনিয়ারের শরণাপন্ন না হওয়া। একজন দক্ষ এবং সৎ ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হলে সে সঠিক প্ল্যান এবং ডিজাইন প্রোভাইড করবে এবং সে অনুযায়ী আপনাকে কাজটুকু করে দেবে। সে সাইট ভিজিট আসবে, আসার পরে যে ভুলগুলো হচ্ছে এই ভুলগুলো সে শুধরায় দেবে। তাহলে আপনার BUILDINGটি মজবুত এবং টেকসই হবে। তাহলে আপনি লক্ষ লক্ষ টাকা ক্ষতির হাত থেকে বেঁচে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সাইট ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ির কাজ করবেন। আল্লাহ হাফেজ।